নমস্কার, আমি শুভময়, আর আমাদের চ্যানেল
আমি বন্দিতা, UnCutSubhandita.
আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কোথায় এটা জানতে হলে ওই যে বলে দিল, ব্যাক করে আসতে হবে।
কোথায়? ব্যাক করুন, ব্যাক করে আসুন।
শুধু একবার একটা ঝলক দেখে নাও এই জায়গাটা। আজ আমাদের ক্রাবি চতুর্থ দিন এবং শেষ দিন। কালকে কোথায় যাব সেটা জানতে গেলে আবার চোখ রাখতে হবে আমাদের YouTube channel. Good morning.
Good morning. আজকে হলো 24th of June.
আজ আমাদের 4 নম্বর দিন। এখন আমরা আবার সেই ডেইলি রুটিন মতো উঠে গেছি। এখন ব্রেকফাস্ট করতে যাবো। ব্রেকফাস্ট করে তারপর আজকে আমাদের যে আইটিনারি আছে তার জন্য রওনা দেবো।
তারপর আবার নেক্সট ডেস্টিনেশনে রওনা।
আমাদের breakfast complete as Usual.
complete.
এখন আমরা রেডি হচ্ছি,
রেডি হব, রেডি হয়েই আছি।
হব, হাফ রেডি হয়ে আছি।
হ্যাঁ, ফুল রেডি হব।
হ্যাঁ, তারপর আমরা যাবো হচ্ছে আজকে আমাদের আইটিনারি আছে সেখানে।
হ্যাঁ,
তা আমরা ব্রেকফাস্ট করে রওনা দিয়ে দিলাম। আমাদের পিক আপ হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি ফার্স্ট মিট আপ পয়েন্টে।
আমরা চলে এসেছি আমাদের আজকের পিয়ারে। আজকে আমাদের পিয়ারটা হচ্ছে সানসেট ক্রাবি। সানসেট ক্রাবি হচ্ছে ট্যুর অপারেটর। তো এখান থেকে আমাদের যা যা ফর্মালিটিস, বাকি দিনগুলোর মতো নাম, রিসোর্টের নাম, ফোন নাম্বার দিয়ে ফিল আপ করে নিতে হবে এবং ওরা হাতে একটা ব্যান্ড দিয়ে দেবে যে যেখানে যেতে চাইবে। আর তোমরা দেখো মানে কত long tail boat, speed boat দাঁড়িয়ে আছে।
আজকে এখন আমরা এখান থেকে যাব হচ্ছে হং আইল্যান্ডের দিকে লং টেল বোটে। এখান থেকে ফোর আইল্যান্ড ট্যুরেও যাচ্ছে। আবার আগের দিনের মতো প্রচুর লং টেল বোট বা স্পিড বোট দাঁড়িয়ে রয়েছে। তা এখানে এসে আজকে আমাদের ন্যাশনাল পার্ক ফিটা দিতে হবে, সেটা আগে থেকেই আমরা জানতাম। 300 থাই ভাট করে দিতে হলে দুজনের মিলে 600 Thai baht national park fees আমরা দিলাম। আর এক একজন এক একটায় যাচ্ছে, কেউ হংয়ে যাচ্ছে, কেউ পড়ে যাচ্ছে, বা কেউ এখান থেকে যারা ফিফি আইল্যান্ড যায় ক্রাবি থেকে তারাও এখান থেকেই যাচ্ছে। মানে যা আমি এসে দেখলাম যে আমরা 3 দিন তিনটে জায়গা থেকে আর কি আমরা ট্যুরে গেলাম। সেভেন আইল্যান্ডও এক থেকে, মানে সবই সব জায়গা থেকে আর কি দেখা যাচ্ছে। মানে ওদের অনেকগুলোই পিয়ার আছে। এবার যেখানে যে বুক করছে, যে ট্যুর অপারেটরের সাথে যেখানে বুক করছে, যাদের সাথে কানেক্ট আছে সেইখান থেকে ছাড়বে।
আমরা যাচ্ছি লং টেল বোটের দিকে। যাওয়ার আগে আমাদের বলে দেওয়া হলো যে হাই কারেন্ট থাকতে পারে, যদি হাই কারেন্ট হয় তাহলে বোট ফিরেও চলে আসতে পারে, ট্যুরটা ক্যান্সেলও হতে পারে, যেটা শুনে আমাদের মনটা খুবই প্রথমে খারাপ হয়ে গেছিলো। যাই হোক, আমরা ভগবানের নাম করে লং টেল বোটের উদ্দেশ্যে রওনা দিলাম।
বলছে আছে নাকি প্রচন্ড, দেখা যাক কিরকম কি। এখানে আমাদের গাইড দাদা বলল যে যেহেতু কিছুটা আকাশ মেঘলা হয়ে আছে, তো বড় বড় যদি ঢেউ ওঠে, খুব হাই ওয়েভ ওঠে, তাহলে আমাদের ফিরিয়ে নিয়ে আসতে পারে। আর বোটে আমাদের সবাইকে বললো কে কোথায় কীভাবে বসবে, কেন বোটটা ব্যালেন্সিং হওয়া দরকার। আর গাইড দাদা আমাদের এটাও বললো যে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন যেটা স্নোরকেলিং পয়েন্ট, সেখানে যেতে আমাদের প্রায় 45 থেকে 1 ঘন্টা মতো, 60 মিনিটস মতো লাগবে। তো আমাদের বোট এখন ছেড়ে দিয়েছে, আমরা ছুটে চলেছি আমাদের প্রথম গন্তব্য। স্পিড বোটের থেকে এর এক্সপিরিয়েন্স সম্পূর্ণই আলাদা। স্পিড বোট অনেকটা ফাস্ট চলে, তাই জন্য হয়তো নামও স্পিড বোট। আর এই বোটের কিন্তু চড়াটা মজাই আলাদা। ঠিক এই পজিশনে এসে মারাত্মক ঢেউ, মানে মারাত্মক। আর এত ঢেউ দেখে আমাদের বোট প্রায় দুলছে, তাই আমি মনে মনে ভাবতে লাগলাম যে ঠিক করলাম তো লং টেল বোটে এসে, নাকি স্পিড বোটই দারুণ ভালো ছিল আমাদের জন্য। সাংঘাতিক ঢেউ, সাংঘাতিক। ব্যাপারটা হচ্ছে ওরা এইমাত্র বললো যে এখানে আরো হাই ওয়েভ আছে। তা আবার বললো যদি খুব বেশি হাই ওয়েভ হয়, যেটা ওদের মানে এগুলো তো অ্যাকচুয়াল বোট টাইপের, স্পিড বোটও না, তা যদি খুব বেশি বড় হাই মানে ওয়েভ হয় তাহলে এরা আবার ব্যাক করে নিয়ে আসে। তা আমরা আশা করছি যেন সেরকম কিছু না হয়, আমরা যেন শান্তিতে যেন ঘুরে আসতে পারি। আর ওরা এই ট্রিক্সটা আমাকে বললো আমাকে শান্ত করার জন্য। তোমরা আগেও দেখেছো হান্নাফান ব্লগে আমি মোটামুটি মানে এরকম চুপসে গেছি, মানে আমার মুখ টুখ সমস্ত কিছু। তা ও আমাকে একটা বুদ্ধি দিল, বলে যে ওদের মুখের দিকে তাকিয়ে থাক, ওদের মুখে যদি হাসি থাকে মানে যে আমাদের ট্যুর গাইড, তাহলে ঠিক আছে, বোট ঠিক আছে, আমার সুন্দর যেতে পারবো। বাট ওদের মুখে যদি হাসি না থাকে তখন একটু টেনশন করবি। তা ওদের মুখে হাসি দেখে তা এখন আমার মুখে তাহলে তোমার হাসি দেখতে পাচ্ছ। চলো,
বোটে যেতে যেতে সিনিক বিউটিটা কিন্তু মারাত্মক, খুবই অসাধারণ। চারদিকে প্রচুর আইল্যান্ড, একটা অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, এই যেন প্রকৃতির খেলা, দারুণ। আমাদের গাইড দাদা বলল, ওই যে আইল্যান্ডের ওপরে যে মহলটা দেখতে পাচ্ছি, এটা নাকি এখানকার রাজার প্যালেস। মানে জাস্ট ভাবো কি অপূর্ব জায়গায় না এটা প্যালেসটা, না অপূর্ব।
আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে চলে এসেছি, যেটা স্নর্কলিং পয়েন্ট। আমাদের গাইড দাদা পরিষ্কারভাবে আমাদের বলে দিয়েছিল, যারা সুইমিং জানো না তারা কিন্তু জলে নামবে না। আর আরও অনেক অ্যানিম্যালসের নাম বলে দিয়েছিল, যারা স্নর্কলিং করবে তাদের জন্য কোনোভাবেই যেন হাত না দেওয়া হয়। যদি হাত দেওয়া হয় 5000 থাই ভাট করে ফাইন হবে, সেটাও তাদেরকে বলে দেওয়া হয়েছিল খুব ভালোভাবে। যাই হোক, আমরা তো আর সুইমিং জানি না, আমরা তাই বোটেই ছিলাম। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, এটাও বলেছিল যে যারা সুইমিং বোটে থাকবে বা যারা সুইমিংও করবে, দুজনকেই বলা হয়েছিল এখানে কিন্তু দাঁড়াবে 40 থেকে 45 মিনিট এবং বোটের দাদারাই ফটোশ্যুট করে দেবে। লং টেল বোটের যেটা স্পেশাল ফটোশ্যুট থাইল্যান্ডে হয় সেই।
জলের গভীরতা বলছে 6 থেকে 7 মিটার, বাট আমার কাছে 1 মিটারও গভীর, 6-7 মিটার তো আরো গভীর। বাকিরা সবাই নামছে, একমাত্র আমি আরো নামবো না, আমি আরো বোটে বসে থাকবো। ভিডিও তুলতে উঠে পড়ে গেছে, সুন্দর ভিডিও উঠছে।
No, I don't want to
এই হচ্ছে আমাদের জায়গাটা, ছবি তোলার জায়গাটা। এখানে দাঁড়িয়ে ছবি তুলছে। এই যে
এই হচ্ছে আমাদের বোটের দ্বিতীয় গাইড, যিনি আমাদের সবার ছবি তুলে দিয়েছেন।
স্নোরকেলিং ব্যাপারটা হচ্ছে এইভাবে করছে, যদি ঠিকঠাক সুইমিং জানা যায় তাহলে এখানে স্নোরকেলিং ঠিক আছে। ক্যামেরা জাস্টিফাই করছি কিনা বুঝতে পারছি না, বাট খালি চোখে প্রচুর ফিশ দেখা যাচ্ছে।
স্নোরকলিং পয়েন্টে থেকে আমরা এগিয়ে চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশন, যেটা হলো Hong lagoon. স্নোরকলিং পয়েন্ট থেকে Hong Lagoon আসতে আমাদের 20 মিনিটস মতো সময় লেগেছিল। এ এক অপূর্ব দৃশ্য। আমরা আস্তে আস্তে Hong লেগুনে প্রবেশ করলাম। ওয়েদারটা অত্যাধিক ভালো হয়ে গেল, আর জল একেবারে শান্ত সবুজ জল, আর চারপাশে শুধু, আমি জানি না ক্যামেরাতে কতটা উঠলো, চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক, পাহাড়, শান্ত জল বইছে, তার মাঝখানে আমাদের বোটটা। এ এক অপূর্ব দৃশ্য, মানে আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরে ভুলিব না।
এই lagoon আশেপাশে ছিল হচ্ছে গিয়ে আমাদের সেই সুন্দরী গড়ান গেওয়া সেই ম্যানগ্রোভ অরণ্য, এক আলাদাই আলাদাই একটা সিনিক বিউটি। আমি আবারও বলবো, ক্র্যাবিতে আসলে Hong Island ট্যুর কিন্তু একটা মাস্ট আইটেনারি।
Hong লাগুনের
Hong Lagoon জায়গাটা, এটাতে 3টের পর আর কোনো জল থাকে না, বোট আসতে পারবে না, আর জল থাকবে না বলে আর কোনো বোট আসতে পারবে না।
মানে বোট আসতে পারে না।
তো এখন এখানে তার জন্য স্টপ হয়েছে 5-7 মিনিট।
হ্যাঁ, 5-7 মিনিট স্টপ হয়েছে। এখন এখানে ছবি তোলার জন্য যা স্টপ হয়েছে।
হ্যাঁ, জায়গাটা অপূর্ব।
জায়গাটা অপূর্ব, তোমাদের
এখনো পর্যন্ত ট্রিপটা দারুণ যাচ্ছে, খুব সুন্দর যাচ্ছে।
খুব সুন্দর যাচ্ছে। সমস্যা হচ্ছে কি বলতো, মিস করছে আমরা যেহেতু প্রপার সাঁতারটা জানি না, না।
এই Hong আইল্যান্ডের মধ্যে প্রকৃতি নিজেই নিজের খেলায় এক অপূর্ব ফরমেশন তৈরি করেছে, রক ফরমেশন। আর ওই পাশে যে বোটটা দেখছো না, ওইটা হচ্ছে প্রাইভেট বোট। ওরম বোট তোমরা ভাড়া করে ওখানে একটা তোমরা লাঞ্চ তোমরা ওই বোটের মধ্যেই করতে পারবে, এরকম একটা সিনিক বিউটির মধ্যে।
এরপর Hong Lagoon থেকে আমরা বেরিয়ে আমাদের নেক্সট যে ডেস্টিনেশন Hong Island, তার দিকে আমাদের যে লং টেল বোট সেটা এখন পাড়ি দিল। আর তোমরা তার সাথে সাথে জাস্ট এনজয় করতে থাকো এই সিনিক বিউটিটা, এই অপূর্ব চারদিকে ছোটো ছোটো আইল্যান্ড আর এই সবুজ এমারেল্ড জল। আমরা চলে এসেছি হং আইল্যান্ডে। আর এখানে সমুদ্রের ঢেউ মানে কারেন্ট, সাংঘাতিক কারেন্ট, সাংঘাতিক। ওই যে দূরে তোমরা নীল রঙের যে দেখতে পেলে, ওই ডকে আমরা নামবো, ওটাকে ডক বলে বা যাই বলে, ওটাতে আমরা নামবো, ওখানে আমাদের বোট দাঁড়াবে। আর এখানে আমাদের হবে লাঞ্চ ব্রেক। এটাই হচ্ছে আমাদের লাস্ট স্টপ আজকের। তারপরে আমরা আবার আমাদের বোটে করে ফিরে আসবো।
আমরা নেমে গেছি,
আমরা নেমে গেছি আমার ফেভারিট, আমার সেই সি ওয়াক। আমার কাছে এটাই আমার সি ওয়াক।
যেটা আমরা সে আন্দামানে করেছিলাম, মানে আন্দামানে যেরকম পেয়েছিলাম। দেখছো জিনিসটা, এতটাই এখানে ঢেউ, এতটাই এখানে এরকম ব্যাপার।
আমার বেবি মজা লাগছে।
না না,
ওদিকে দেখ
জিনিসটা বেশ মজাদার।
ভিউটা তোমরা জাস্ট দেখো, এক মায়াবী ভরা যেন ভিউটা, মানে তাকিয়েই থাকতে ইচ্ছা করবে, আর কখন যে সময় কেটে যাবে তুমি নিজেও টের পাবে না।
হচ্ছে আমাদের নামার জায়গা। আজকে আকাশটা পরিষ্কার বলে জলের কালারটা অপূর্ব লাগছে। এই হচ্ছে নামার জায়গাটা। আমরা নেমে গেছি।
নেবো।
Hello, customer. We go together. Wait a moment.
তোর সাথে কথা বলে না।
এটা হচ্ছে nature trail, Hong Island nature trail. এই আমাদের যে কায়াকি বলেছিল, এই কায়াকি হচ্ছে এই জিনিসটা যেটা ইনক্লুডেড ছিল, বাট হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আমরা সাঁতার জানি না, এবার এটাতে বসে নিজেদেরকে করা খুব চাপ।
আমাদের ইনক্লুডেড, হয়তো আমাদেরই ইনক্লুডেড ছিল।
তারপর হচ্ছে এরকম কারেন্ট, আজকে কারেন্ট হচ্ছে এরকম, ভিউটা কিন্তু মাস্ট এই জায়গা থেকে,
ও
আলাদা লেভেলের ভিউ, খুব ভালো জিনিস দেখে লাগলো, zero waste.
And the Hong Island, right? We have activity for you, right? Nature trail for you come before, right? Walk around the island, just 5 or 10 minutes. And then when you walk already you can see a ladder for you walk up to the viewpoint, right? Go sit on there, 419 step up and 419 step down. Go and back maybe a half an hour, but if you very fast, that's 15 or 20 minutes. But if you jump, like just 1 minute. <laughs> And there, right, place for you to snorkeling. But now maybe I cannot not good, right? Maybe I recommend you a walk up to the viewpoint first. And after viewpoint, right, we have lunch after lunch free time for you again. Okay.
Okay,
And if you're hungry now, you can buy something at the restaurant. Right? They have a papaya salad, papaya chicken, and a coffee shop, and ice cream. Okay, don't forget for me. Right?
Thank you.
And if you're looking for toilet, right, toilet behind the building there. You understand me? It's okay? Okay, follow me to the meeting point there. After this, we have walk up to the viewpoint first later, and come back here for lunch later.
তো আমরা ডিসিশন নিলাম, আমরা আগে ভিউ পয়েন্টে যাব। ভিউ পয়েন্টটা হচ্ছে গিয়ে তোমার 490 স্টেপ আছে।
ভিউ পয়েন্টে ওঠার সিঁড়িগুলো বেশ সাজিয়ে গুছিয়ে রাখা, মানে এখানে স্টিলের সিঁড়ি, লোহার সিঁড়ি লাগানো আছে। আমরা যেটা টাইগার কেভে গেছিলাম পুরোটা পাথর কেটে, আমি প্রথম ভেবেছিলাম সেরকম সিঁড়ি, তারপর দেখলাম না, এই সিঁড়িটা থেকে বুকে একটু বল আসলো। এখন জানি না, যাওয়ার পর দেখতে পাবো আমার কি কন্ডিশন হয়।
490টা সিঁড়ি ক্রস করে ফাইনালি আমরা এসে পৌঁছালাম ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্টটা দেখার পর সত্যিই মনে হলো কষ্টটা সার্থক, না আসলে মিস করতাম।
অসাধারণ।
অসাধারণ। ওইদিকে দূরে দেখতে পারো স্পিড বোট গুলো আসছে। It's mind blowing. পরিষ্কার করে মেনশন করা আছে কোনটা কোন আইল্যান্ড। এই যে দূরে যেগুলো, এইটার সাথে দেখবে, আর দূরে আইল্যান্ড গুলো কোনটা কি, এরকম ভাবে পুরোপুরি মেনশন করা আছে। অসাধারণ।
এখন আমরা লাঞ্চ কমপ্লিট করেছি আমাদের লাঞ্চ একটা।
হ্যাঁ, আমরা নেমে আগে লাঞ্চ করে নিয়েছিলাম, লাঞ্চ আমাদের প্রোভাইড করা হয়ে গেছিল।
এবার বৃষ্টি পড়ছিল বলে আমরা আর ভিডিও করতে পারিনি। লাঞ্চ হচ্ছে একটা মিল ছিল, ওখানে রাইস ছিল আর চিকেন দিয়ে আনারস দিয়ে একটা আইটেম বানিয়েছিল খুব সুন্দর, তার সাথে দুটো উইংস ছিল ব্যাস। আর ফ্রুটস ছিল প্রচুর, মানে ফ্রুটস sorts of আনলিমিটেডই মতো ছিল, watermelon আর পাইনাপেল।
প্রচুর fruit, unlimited, unlimited watermelon unlimited ছিল
এটা এটা আমার দারুণ লাগে বাইরে ঘুরতে আসলে এই জিনিসটা কিন্তু আমি খুব এনজয় করি। ফ্রুটস এরা খুব প্রচুর প্রোভাইড করে।
জন্য কিন্তু
আমার অবস্থা খারাপ হয়ে গেছে লিটারালি বলছি, কারণ আগের দিন 1300 1326, আজকে ঢপ মেরে নিয়ে গেছে 490টা। আমি ফলো করে লিখে দিচ্ছি মিনিমাম 800টা স্টেপ হবে ওপরে, 800 আমি বলছি মিনিমাম 800 816টা হবে, কেন 500 স্টেপ এইটুকু না।
না, মোটেই হবে না।
কালকে 1600 স্টেপ উঠে বুঝেছি 500 স্টেপ কতটা হতে পারে, 800 স্টেপ কতটা হতে পারে।
যাই হোক, খুব মজা করেছি। ট্রেলটা হচ্ছে আইল্যান্ডের পেছনটা দিয়ে গিয়ে তুমি, আমরা যেখান থেকে ভিউ পয়েন্টের সিঁড়িটা, মানে আইল্যান্ডের সামনে দিয়ে আমরা গেছি, ভিউ পয়েন্টের একদম যেটা নিচের সিঁড়ির ওই সামনেটা, ট্রেলটাতে হচ্ছে আইল্যান্ডের পেছন দিয়ে গিয়ে তুমি ভিউ পয়েন্টের সিঁড়ির সামনেটা যাবে, জাস্ট এইটুকুই, আর কিচ্ছু না। একই ব্যাপার, আমরা সামনে দিয়ে ট্রেল করেছি, ওরা পেছন দিয়ে যারা যাবে তারা তো সবাই সামনেটা দিয়েই ম্যাক্সিমাম যাচ্ছে।
এই জায়গাটা সিনিক বিউটি, যতবারই দেখছি না কেন ততবারই মুগ্ধ হয়ে যাচ্ছি। কি সুন্দর বিচ, কি সুন্দরই না লাগছে। যতবার দেখছি ততবার মনে হচ্ছে এখানেই বসে থাকি, এখানেই বসে সারাটা দিন কেটে যাবে।
জিনিস দেখালো, জিনিসটা হচ্ছে এটা, এটা দেখে রীতিমতো আমার আবার পিলে চমকে গেছে। রে বাপ রে বাপ, শিগগিরই চ এখানে।
এটা হচ্ছে tsunami evacuation road map Hong আইল্যান্ডের। মানে এটা দেখে তো আরও রীতিমতো আমার ভয়, আমি মনে হচ্ছে কখন যাবো। জোকস অ্যাপার্ট, জায়গাটা অসাধারণ।
বোটে উঠে গেছিলাম, প্রায় পৌঁছেই গেছি, আর বেশিক্ষণ না। আমাদের আসতে হং আইল্যান্ড থেকে 1 ঘন্টা সময় লাগবে বলেইছিল। বোটটা খুব তাড়াতাড়ি মানে এসেছে, আর তার থেকেও বড় কথা হচ্ছে জার্নিটা খুব স্মুথ হয়েছে, মানে ওয়েভ সেরকম ভাবে ছিল না, খুব স্মুথ হয়েছে। নেমে গেছি।
চলে এসেছি আমরা।
এখন কটা বাজে?
ওর ভাষা হচ্ছে পিয়ার, আমার ভাষা হচ্ছে গিয়ে
হ্যাঁ, আমরা পিয়ারে পৌঁছে গেছি।
লঞ্চ ঘাট।
এখানে আমরা ওয়েট করছি আমাদের টিমের জন্য, গ্রুপ মেম্বারের জন্য।
কটা বাজে গো?
কটা বাজে এখন? 3টেও বাজেনি বোধ হয়, 3টে বাজে মাত্র।
3টে বাজবে। যা, খুব ভালো ট্যুর হয়েছে, খুব ভালো ট্যুর হয়েছে আজকে।
জাস্ট বাইরে গিয়ে বিশ্রাম নিয়ে তারপর বেরোবো আমরা।
অনেক সকালে বেরিয়ে।
আমাদের গাড়ি আমাদের চিনে ফেলেছে, আমরা বসে পড়েছি এখানে। সান্ডা সান্ডা নাম বলতে। গুড ইভিনিং গাইস, ভেবেছিলাম কোনো ব্লগ করবো না আমরা, কিন্তু নতুন দুটো মানে কালকে আমরা যেখান থেকে আমরা রোল আইসক্রিমটা খেলাম,
দোকানটার নামটা কি জানি,
দোকানটা তোমার নামটা দেখিয়ে দেবো প্রপারলি। রোল আইসক্রিমটা খেলাম, সেই অপূর্ব ছিল, তো সেইখানেই আসলাম।
অপূর্ব ছিল। স্যালাড, আর ও আরেকটা কি নিয়েছে,
পাপা স্যার আর আমি একটা এই প্রীতি নাম লেখা, সেটা তো হচ্ছে তোমার vanilla plus ওরিওর একটা কম্বিনেশন নিয়ে নিলাম।
creepy vanilla plus Oreo
এই ক্রিপি জিনিসটা কিন্তু দেখে মনে হলো আমাদের যেমন গোলা রুটি বানায় না বাড়িতে মায়েরা, ঠিক ঠিক সেরকমই জিনিস, কিন্তু এর মধ্যে একটু ওরিও বিস্কুট দিয়ে দিল আর ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিল। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আমাদের বাড়ির গোলা রুটিগুলো একটু মোটা হয়, একটু থিক হয়, আর এই ওদের এখানকার যে গোলা রুটি বা যে প্রসেস ওরা ক্রিপিটা বানাচ্ছে এটা কিন্তু অনেকটা পাতলা হয়, খেতে কিন্তু খুব সুস্বাদু। তোমরা কিন্তু এখানে আসলে এটা মাস্ট মাস্ট ট্রাই করবে।
আর একটা ডিশ এটা যেটা আমরা অর্ডার করেছিলাম, এটা পাপায়া স্যালাড আছে। টোটালটাই মানে ওর পছন্দের আজকে একটা খাবার স্যালাড। তা খাওয়ার মাঝে একটা রিভিউ না দিলেই নয়, পার্টিকুলার এই ডিশটা অপূর্ব, অপূর্ব, মানে কোনো কথা হবে না।
papaya salad
papaya স্যালাডটা অপূর্ব, আর ক্রিপিটাও কিন্তু অসাধারণ। 60 ভাট এটার দাম, কিন্তু এক্সিলেন্ট খেতে, অসাধারণ খেতে। ওকে, একটা আপডেট দিই। আপডেটটা হচ্ছে গিয়ে আমরা এখানে দুটো ফুড ট্রাই করার পরে আজকে আমাদের বেশ খিদে পেয়েছে, তো আমরা জিজ্ঞেস করলাম যে অন্য জায়গায় আর কোথাও যাবো না, আমরা এখানেই ট্রাই করি অথেন্টিক থাই ফুড।
তা অথেন্টিক থাই ফুড ট্রাই করতে আমরা আবার নিয়ে নিলাম সেই প্যাড থাই চিকেন, আর আমি চিকেনে আলাদা একটা প্রিপারেশন নিয়েছি। দুটোই খুব সুন্দর ছিল, খুব সুন্দর টেস্টি ছিল।
বাং বিগ, এটাই হচ্ছে সেই দোকান যেখান থেকে আমরা খেলাম। আর তোমরা ক্রাবিতে আসলে অবশ্যই কিন্তু এখান থেকে ট্রাই করো।
অনেক জায়গা থেকে ম্যাঙ্গো স্মুদি খেয়েছি, এবার এটা দেখি এটা কিরকম। এখানে ও তো বললো এখানে নাকি গোটা গোটা আবার দেখেছে, না দিলে ওকে গাটটা দেবো।
দেখেছি।
আমি সেই হিসেবে এসেছি, নাহলে এটা সম্ভব 50-এর মধ্যে আমার হয়ে যাবে।
আর আমরা যে হোটেল আছি সেখানে যদি অর্ডার নিয়ে আনাই তাহলে 48-এ হয়ে যায়। আশ্চর্য। এই যে ম্যাঙ্গো শেক নিয়েছে,
আমি ভুল কিছু বলিনি, আমি ঠিকই বলেছি।
ও যেটা বলেছে সেটা খুবই ঠিকই আছে বলেছে।
আমি
95 বাত দেওয়া যেতে পারে এটাতে, 50 বাটের থেকে বেটার।
এটা ম্যাঙ্গো স্পেশাল দোকানটা,
ম্যাঙ্গো স্পেশাল দোকানটা, এটা তোমরা যদি আসো তোমরা এখানে দেখতে পাবে ম্যাঙ্গোস ম্যাঙ্গো দোকানের নাম।
ম্যাঙ্গোজ ম্যাঙ্গো।
দোকানের নাম এই যে ম্যাঙ্গোস ম্যাঙ্গো, এই রুটেই পড়ে। কশন, তোমরা যদি ম্যাগনেট বা ওই জাতীয় কিছু কিনতে চাও বা ক্লিপ যদি যা কিছু কেনা, আমরা যেটা ভুলটা করেছি প্রথম দিনে ওই বিচের ওখানে ওখান দিয়ে কিনেছিলাম, বাট এই যে নাইট লাইফটা যেটা গত দুদিন ধরে দেখালাম যে থেকে মার্কেট থেকে, সেখানে কিন্তু অনেক সস্তা।
হ্যাঁ, তোমরা আনঙ্গের যে বিচের ওখানে, ওখান থেকে কিনে, হ্যাঁ 29 বাট অনলি।
মানে যেটা আমরা 50 ভাতে কিনেছি সেটা এখানে 29 ভাত, যে ক্লিপটা 50 ভাতে কিনেছি সেটা 29 ভাত আছে, এবং সবই এখানে সস্তা।
হ্যাঁ, 29 বাট, 29 বাট।
আমি বলবো তোমরা এখান থেকে ট্রাই করো, এখান থেকে কেনো, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে সে ক্রোকোডাইল।
এখানে ক্রোকোডাইলের মিট পাওয়া যায়, কিন্তু মন থেকে না সেই সাহসটা হলো না যে ক্রোকোডাইলের মিটটা ট্রাই করি। বাট এখানে জিজ্ঞেস করতে জানলাম এদের ক্রোকোডাইল ফার্ম আছে এবং ফার্ম থেকে ক্রোকোডাইল নিয়ে আসা হচ্ছে। তোমরা কিন্তু চাইলে এখানে ট্রাই করতেই পারো। এটা হচ্ছে আওনং নাইট মার্কেট।
বৃষ্টি পড়ছে,
করছে মানে পড়বে পড়বে করছে।
ধীরে ধীরে পড়ছে। আমরা রিসোর্টে গিয়ে বিশ্রাম নিয়ে নিচ্ছি, কেন আগামীকাল আমাদের ট্রান্সফার আছে হচ্ছে গিয়ে
ক্রাবি টু ফুকেট
ক্রাবি থেকে ফুকেট বাই ফেরি।
ফেরি। এই আজকের ব্লগটার সাথে আমাদের থাইল্যান্ডের ফোর্থ ডে অ্যান্ড the ক্রাবিতে চতুর্থ দিন আমরা শেষ করছি। আর আমাদের ব্লগ যদি ভালো লেগে থাকে তাদের লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ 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 সাবস্ক্রাইব।